8টা বাজছে না, 7টা 50।
যাতা দিতে হবে, হ্যাঁ?
7টা 50।
তোমার ভদ্রলোক আইছে নি কেউ ড্রাইভার কথা? ভর্তি হইব তো?
কইছি তো, অনো পর্যন্ত তো পাত্তা নেই।
না, তুই আর মাটি দিও না।
লইয়ে যাবে বাসা।
টাকা মাটি দিছো।
তার ক্যাপাসিটি ফিনিশ, তখন তো মানুষ অটোমেটিক শ্বাসকষ্টে বিভিন্ন রোগগ্রস্ত হবে, মরে যাবে। তাই প্রাকৃতিক ভারসাম্য রাখতে গেলে বৃক্ষরোপণ, মানে আমরা মা বলে ডাকি, বৃক্ষ মা, তো অত্যন্ত প্রয়োজনীয়, জরুরি। এবং বিশেষ ধর্মনগর এটাকে আমরা একটা মোটামুটি উৎসবের উৎসাহ এবং উৎসবের রূপ দান করার চেষ্টা নিয়েছি, অনেকটা সফল হয়েছে। মিডিয়ার বন্ধুরা সবাই এগিয়ে আসুক, সবাই সর্বস্তরের জনগণ এগিয়ে আসুক। লক্ষ্য করবেন, এই যে দিন 15-20 আগে কাছাড় ত্রিপুরা সহ বিরাট তাপমাত্রা, তাপপ্রবাহ বইছে, তার থেকে আগরতলা, কুমারঘাট থেকে, আমবাসা থেকে, পাথারকান্দি থেকে ধর্মনগরের তাপমাত্রা 1.5, 2, 2.5 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু কম আছে, হিট কম। তার কারণ এই যে আমাদের এই রোপিত বৃক্ষগুলো আমাদের সাহায্য করছে। সেই জন্য বলি, বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ধর্মনগরে কম্পারেটিভলি, বর্ষা কিন্তু এখনো আসেনি, এখন গ্রীষ্মের তাপ ও প্রবাহ চলছে। বৃষ্টিপাতও কিন্তু এই লাস্ট 15 ডেজ আমাদের এখানে কিন্তু তুলনামূলকভাবে বেশি in comparison other parts of Tripura, other parts of Cachar. এটা হচ্ছে শুধু সম্মিলিতভাবে সবাই এই বৃক্ষরোপণের প্রয়াস। সকলেই এগিয়ে আসুক। ধন্যবাদ।